এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি। চলতি বছরের এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের সময় আগামী ৫ মে পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। রোববার ২১শে এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এ তথ্য জানানো হয়েছে। এর আগে গত ১৬ এপ্রিল ফর্ম পূরণ শুরু হয়। চলার কথা ছিল ২৫শে এপ্রিল পর্যন্ত। বিলম্ব ফি দিয়ে ফর্ম পূরণ করার সুযোগ ছিল ২৯শে এপ্রিল থেকে ২ মে পর্যন্ত। শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়েছে যে এইচএসসি পরীক্ষা ২০২৪-এর ফর্ম পূরণের সময় আগামী ৫ মে ২০২৪ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। চলতি বছরের এইচএসসি পরীক্ষা শুরু হবে আগামী ৩০শে জুন। কোন বিভাগের জন্য কত টাকা ফি? এবার বিজ্ঞান শাখার পরীক্ষার্থীদের জন্য ২,৬৮০ টাকা এবং মানবিক ও ব্যবসায় শিক্ষার জন্য ২,১২০ টাকা করে ফি নির্ধারণ করা হয়েছে। মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার কোনো পরীক্ষার্থীর চতুর্থ বিষয়ে ব্যবহারিক পরীক্ষা থাকলে এ ফির সঙ্গে অতিরিক্ত ১৪০ টাকা যুক্ত হবে। মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার কোনো শিক্ষার্থীর নৈর্বাচনিক বিষয়ে ব্যবহারিক থাকলে বিষয় প্রতি আরও ১৪০ টাকা যোগ হবে। এছাড়া পরীক্ষার্থীর কাছ থেকে ফি বাবদ পত্র প্রতি ১১০ টাকা, ব্যবহারিকের ফি বাবদ পত্র প্রতি ২৫ টাকা, একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফি বাবদ পরীক্ষার্থী প্রতি ৫০ টাকা, মূল সনদ বাবদ ১০০ টাকা, বয়েজ স্কাউট ও গার্লস গাইড ফি বাবদ ১৫ টাকা এবং জাতীয় শিক্ষা সপ্তাহ ফি বাবদ পরীক্ষার্থী প্রতি ৫ টাকা নেওয়া হবে। অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষার্থী প্রতি ১০০ টাকা অনিয়মিত ফি নির্ধারণ করা হয়েছে। জিপিএ উন্নয়ন ও প্রাইভেট পরীক্ষার্থীদের জন্য ১০০ টাকা তালিকাভুক্তি ফি নির্ধারণ করা হয়েছে। রেজিস্ট্রেশন নবায়ন ফি নির্ধারণ করা হয়েছে ২৫০ টাকা। বিলম্ব ফি নির্ধারণ করা হয়েছে ১০০ টাকা। কেন্দ্র ফি বাবদ প্রত্যেক পরীক্ষার্থীকে ৪৫০ টাকা ও ব্যবহারিক পরীক্ষার ফি বাবদ পরীক্ষার্থীদের পত্র প্রতি ২৫ টাকা দিতে হবে। আর ব্যবহারিক উত্তরপত্র মূল্যায়ন ফি নির্ধারণ করা হয়েছে ২০ টাকা।